এই এনজিওরা আমাদের বন্ধু না, এরা আমাদের দুশত্রু। এই দেখেন, এনজিওরা বই পড়ায়, মেয়ে কি ছেলে কি, শোনাবো আপনাদেরকে, কষ্ট হইতেছে? দেখেন লেখছে, কিছু লোক বলে যার লম্বা চুল সে হলো মেয়ে, কুলদীপের তো লম্বা চুল, সে কিন্তু ছেলে। কিছু লোক বলে যারা গহনা পরে তারাই হলো মেয়ে, মেঘরাজ গলায় হার পরে কানে দুল পরে সে কিন্তু ছেলে। কিছু লোক বলে ছেলে তারাই যারা হাফ প্যান্ট পরে ও গাছে চড়তে পারে, শান্তি হাফ প্যান্ট পরে চটপট গাছে চড়তে পারে, সে কিন্তু মেয়ে। কিছু লোক বলে যাদের গায়ে জোর আছে, যারা বাড়ি বোঝা মাথায় তুলতে পারে তারাই হলো ছেলে। সাইদা ও নাফিসা একসাথে দুই কলসি পানি ও বাড়ি ওজনের রান্নার কাঠ টানতে পারে, তারা কিন্তু মেয়ে। কিছু লোক বলে মেয়ে তারাই যারা ঘরের কাজে সাহায্য করে, জোসেফ রান্না করতে ঘরবাড়ি পরিষ্কার রাখতে সাহায্য করে, সে কিন্তু ছেলে। কিছু লোক বলে যারা খেতে কাজ করে তারা ছেলে, বলজিৎ আর তার মা খেতে কাজ করে তারা কিন্তু মেয়ে। কিছু লোক বলে যারা হাট বাজার করে তারা পুরুষ, বালি বাজারে মাছ বিক্রি করতে যায় সে কিন্তু মেয়ে। কিছু লোক বলে যাদের মনে মায়া মমতা আছে তারাই হলো মেয়ে, কবিরের মনে মায়া মমতা আছে, সারাদিন সে ছোট বোনকে নিয়ে খেলাধুলা করে, সে কিন্তু ছেলে। কিছু লোক বলে দেশ ও সমাজের গুরুত্বপূর্ণ কাজ করে একমাত্র পুরুষেরা, কিন্তু অরুণা একজন জেলা প্রশাসক, পুরো জেলার কাজকর্ম দেখাশোনা করে, কিন্তু তিনি একজন নারী। এখন উদ্দেশ্য কি, টার্গেট কি, আসল কথা কি, মূল কথা কি? তো আসল কথা হলো তাহলে ছেলেই বা কি আর মেয়েই বা কি? বলেন না নাউজুবিল্লাহ। মুসলমানের ছেলে মেয়ের মধ্যে কোনো পার্থক্য আছে না নাই? তো এরা বলতেছে ছেলেই বা কি মেয়েই বা কি, এটা বিশ্বাস করা যাবে? এই ছোট ছোট বাচ্চাদেরকে পড়াচ্ছে BRAC school, Ananda school, Caritas school, UNICEF school, আছে না নাই? আছে। এরা পড়াচ্ছে। এই দেখেন কয়টা দেখাবো আপনাদেরকে। এরা খ্রিস্টান বানায় মুসলমানদের সন্তানকেও। দেখেন লিখছে ছোট ছোট ছেলে মেয়েদের জন্য বড় বড় চিন্তা, এখনো স্কুলে যায়নি কিংবা স্কুলে যাওয়া মাত্র শুরু করেছে এমন ছেলে মেয়েরাও যাতে ইসাই ইমানের মৌলিক শিক্ষাটি বুঝতে পারে, এই জন্য ছোট ছোট ছেলে মেয়েদের জন্য বড় বড় চিন্তা বইটা লেখা হয়েছে। What is the ইসাই ইমান? ইসাই ইমান কি জিনিস? ওটা হলো ওই যে কি ইসাই মুসলিম, এটা হলো ইসাই ইমান, মসিহি জামাত বলে। লেখছে কি হুজুর ভিতরে দেখেন, লেখছে ক্রুশের উপরে মারা যাওয়ার দ্বারা হযরত ঈসা আল্লাহর ভালোবাসা দেখিয়েছেন, যে গুনাহ আমাদেরকে আল্লাহ থেকে আলাদা করে সে গুনাহ দূর করার জন্য তিনি ক্রুশের উপরে নিজের জীবন কোরবানি করেছেন, তিনি আমাদের নাজাত দাতা। বলেন না নাউজুবিল্লাহ, বলেন না। নাউজুবিল্লাহ বাইরে না মুখ দিয়া সরগোড়া হুড়ে না তো ন হুড়লে ইমান হুটবো। নাজাত দাতা কে? এরা বলতেছে যিশু। ইমান থাকবে? এই ক্রুশ, ওই যে ক্রুশ বলছি না, রানের গোড়ায় আর স্তনের নিচে ক্রুশ মারে, এইটা প্লাস চিহ্ন। কারণ তাদের আকীদা হলো, বিশ্বাস হলো, ঈসা আলাইহিস সালামকে ইহুদিরা হত্যা করছে শুলিতে চড়িয়ে, এই জন্য এটা তাদের ধর্মীয় প্রতীক, গলার মধ্যে ঝুলায় রাখে। এই ক্রুশ তাদের ধর্মীয় প্রতীক। এই এনজিওরা মুসলমানের সন্তানকে খ্রিস্টান বানায় না, কিন্তু তাদের আকীদা বিশ্বাসকে, কৃষ্টি কালচারকে, চালচলনকে, সমাজ ব্যবস্থাকে পশ্চিমা সমাজ ব্যবস্থায় পরিণত করতে চায়। এই দেখেন, কি বলেন না, এটা কি? ব্রাক, ব্রাকের বই আপনাদের এলাকা আছে নি? ব্রাক, কারিতাস, ইউনিসেফ, ইউএনডিপি, কিশোর কিশোরী ক্লাব। এই দেখেন, কিশোর কিশোরী উন্নয়ন কর্মসূচি ব্রাক। সবাই একটু খেয়াল করবেন, কিশোর কিশোরী উন্নয়ন কর্মসূচি। এই বলেন তো, বয়সের দিক দিয়া কিশোর কিশোরী বড় না শিশু বড়? বলেন আগে রে। বয়সের দিক দিয়ে বড় কারা? কিশোর কিশোরী। শিশুরা তো আজকে যে হয়েছে সেও শিশু। এখন কিশোর কিশোরী উন্নয়ন কর্মসূচি, 5 থেকে 12 বছরের বাচ্চারা হলো ব্রাক স্কুলে পড়ে, কিশোর কিশোরী ক্লাবে পড়ে। তাদেরকে শিখাইতেছে, দেখেন, রিপন সীমাকে বিয়ে করছে। এই বলে আমার বানানো না, আমার নিজস্ব কোনো প্রেস মেস নাই, ভুল করি, আবার ভুল চিন্তা করিয়েন না, এটা তাদের বানানো। এরপরে সমস্যা দেখা দিছে, পরে বন্ধুকে নিয়ে কবিরাজের কাছে আসছে, কবিরাজের সমস্যার সমাধান দিতে পারে নাই, পরে বউকে নিয়ে ডাক্তারের কাছে আসছে। এখন ডাক্তার কি কয় শোনেন, এই দেখেন, ডাক্তার রিপনকে আলাদাভাবে জিজ্ঞাসা করেন, সীমা ছাড়া অন্য মেয়ের সঙ্গে তার কোনো শারীরিক সম্পর্ক আছে কিনা বা বিয়ের আগে ছিল কিনা, রিপন বিয়ের আগে কোনো মেয়ের সঙ্গে শারীরিক মেলামেশা করেছে কিনা। কিছুক্ষণ চুপ করে থেকে রিপন বলে, বিয়ের আগে সে কয়েকবার অন্য মেয়ের সঙ্গে শারীরিক মেলামেশা করেছে। ডাক্তার জিজ্ঞেস করেন, সে সময় কন্ডম ব্যবহার করেছো কিনা? কি ঠিক আছে নি? না মিছা কথা বানাই কইছি নাকি? হ্যাঁ, সাবধান, সব দলিল আছে, দলিল সহকারে। হাতু বুরহানাকুম, যা বলবা এর পিছনে দলিল লাগবে, ঠিক কিনা? আমরা দলিল নিয়ে আসছি মুসলমান। এই পর্দা আড়ালের মায়েরা শোনো, কিশোর কিশোরীকে বলতেছে, জেনা শিখাইতেছে, পদ্ধতি শিখাইতেছে, আর এদিক দিয়ে আইন করে দিতেছে 18 বছর পর্যন্ত শিশু। এই শোনো মুসলমান, 18 বছরের মেয়ে শিশু, ইসলাম কি এটাকে অনুমোদন দেয়? খবরদার, এটা ইসলামে অনুমোদিত না। আপনি যদি আজকে বলেন বাল্য বিবাহ খারাপ, বাল্য বিবাহ খারাপ, বাল্য বিবাহ খারাপ, বয়স হলো 18, আগামী 10 বছর পরে, 15 বছর পরে, 20 বছর পরে পৃষ্ঠা উল্টাইয়া দিয়া আপনার ছেলে মেয়ে, আমার ছেলে মেয়েকে দিয়া এই নাস্তিকেরা, এই মুরতাদেরা, এই তাগুতেরা বলাইবে, দেখছো তোমাদের রসুলে এই খারাপ কানা। এই দেখেন, সরকারি মাদ্রাসা, সরকারি স্কুলে Secondary Education Quality and Access Enhancement Project, সংক্ষেপে হইল সেকায়েত। এরা একটা এনজিও, সরকারি উচ্চ মাধ্যমিক স্কুল, সরকারি মাদ্রাসায় অনেকগুলো বই দেয়, একটা আলমারি শোকেস দেয়, একজন শিক্ষকের বেতন দেয়। আপনাদের নোয়াখালী থেকে নিছি এগুলো। সুবর্ণচর আছে নি রে নোয়াখালী?
সুবর্ণচরের স্কুল থেকে নিছি, বাচ্চার থেকে। এরা আমাদেরকে দেখলাম একদিন গাড়িতে উঠছে আমাদের সাথে, দেখি যে হ্যাঁ চার মূর্তি, ছেলেদের রামায়ণ, ছেলেদের মহাভারত বইনাম। এই দেখেন, এটা একটা ফাজিল মাদ্রাসার, এই ফাজিল মাদ্রাসার লিস্ট। ফাজিল মাদ্রাসায় বই দিছে, বইয়ের নাম চার মূর্তি, ছেলেদের রামায়ণ, ছেলেদের মহাভারত, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত। কেন এগুলো সব মুসলমান আল্লাহওয়ালা? হ্যাঁ, এগুলা পড়ায়। পরে এটা কেন পড়ানো হয়? সরকারি মাদ্রাসায় কি মুসলমানদের, হিন্দুদের কোনো ছেলে মেয়ে, খ্রিস্টানদের কোনো ছেলে মেয়ে পড়ে? আরে এই দেশের স্কুল কলেজেও তো 90 থেকে 96% ছেলে মেয়ে মুসলমানের। তো সেখানে চার মূর্তি, ছেলেদের রামায়ণ, ছেলেদের মহাভারত কেন পড়ানো হচ্ছে? ওই যে সকল ধর্ম সমান, এটা বিশ্বাস করানোর জন্য। এখানে দুই একটা মুসলমানের বই আছে, যেমন আছে কাজী নজরুলের কিশোর জীবন, ওটার ভিতরে লিখছে কাজী নজরুল হিন্দু ছিল না, বৌদ্ধ ছিল না, খ্রিস্টানও ছিল না। তাহলে কি ছিল? কেউ যদি বলে আমি হিন্দুও না, আমি মুসলমান না, তাহলে সে কি? এদের দাবি হলো কাজী নজরুল মুসলমানও ছিল না, হিন্দুও ছিল না, খ্রিস্টানও ছিল না। তার মানে এরা বুঝাইতে চাইতেছে কাজী নজরুল নাস্তিক ছিল, নাউজুবিল্লাহ। অথচ কাজী নজরুল তার অগণিত গল্প কবিতা বলছে আমি একজন মুসলমান। তো আমাদের বাচ্চাদেরকে কি মেসেজ দিচ্ছে? যে কাজী নজরুল যেহেতু কোনো ধর্মের বাঁধনে নিজেকে না বেঁধেও, কোনো ধর্মের অনুসারী না হয়েও জাতীয় কবি হতে পারছে, তুমি কেন নিজেকে ধর্মের বাঁধনে বাঁধবা?